বড় সাইজের রুই মাছ।
না ঠিক আছে, মাল ঠিক আছে, 8 কেজি মাছ আছে।
ভাই কতটুকু ওজন? 8 কেজি।
আর ধর নিচে এত বেশি কথা বলতে না।
8.5 কেজি মাছ আছে, 8.5 কেজি।
ওই কাইটা 8 কেজি মামু। না বিক্রি না, বিক্রি
বিক্রি হবে এটা 12,000। আমরা বলে দেবো এটা 12,000 বিক্রি হবো।
এটা ভাই রুই পদ্মার রুই ভাই।
এটা 12,000 টাকা বেচে কিনে 12,000।
12,000। আচ্ছা দেখা যাক নিলামে কত টাকায় বিক্রি হয়।
এটা 12,000 টাকা বেচে কিনে হবে।
নিলামে উঠবে এখনই।
মাছটা এটা কত?
দর্শক চলেন, গাইরা মাছ বিক্রি হচ্ছে, গাইরা মাছের পরে এই মাছটা বিক্রি হবে।
2200, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000। সরা কাকা
এটা ভিডিও করে নেটে ছেড়ে দেই।
আইন উপর টাকা দেই। কত কান?
এক রুই মাছের জন্য কতগুলা ব্যাপারী সিরিয়ালে দাঁড়ায় আছে ঘাটের।
কত?
আজকে এই একটাই রুই মাছ,
কত কান? কত?
দেখি তুমুল লড়াই হবে।
কত? কত? 1200 টাকা, 1300 টাকা, 1300, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা, 1600 আগে, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 সরান, 1500।
1600 টাকা বিক্রি হলো।
কত?
এই যে রুই মাছটা বিক্রি হবে এরপরে
পাক 800, পাক 1000, পাক 1000, পাক 1000, পাক 1100, পাক 1100, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1400, পাকা 1400, পাকা 1400। কেন গেল? পাকা 1400, পাকা 1400, পাকা 1400 রান।
1400 টাকা। এখন রুই মাছ বিক্রি হবে, দেখি যার জন্য সবাই অপেক্ষায় ছিল, দেখি কত টাকা বিক্রি হয়।
এটা পাইছে কিনা? আমি বিশাল বিশাল বিশাল,
বিশাল পাইছে,
কারেন্ট জালে আছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ দেয়।
কারেন্ট জালে পাইছে।
কত?
দেখছেন কপালে থাকলে এরকম হয়।
কত? 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 9000 টাকা, 9000 ডবল, 9000 ডবল, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা দুজন, 9500, 9500 টাকা, 9500।
কয় কেজি হইব কাকা মাছটা? 7 কেজি, 7-8 কেজি। 9000 টাকা দাম আছে দর্শক।
আর মাছ সেরকম ডিম ডুম কিচ্ছু নাই। 9500, 9500 টাকা, 9500, 9500, 9500। বিমল সরা।
সাবাল না।
অবশেষে ৯,৫০০ টাকায় বিক্রি হলো।
তাজা থাকলে ২,০০০ টাকা বেশি হইতো।
৯,০০০ টাকা বিক্রি হলো, ৯,০০০।
আর কি
দেখেন বিশাল বড় একটা চিংড়ি, এই চিংড়িটার ওজন ৪০০ গ্রামের মতো হবে। নিলামে এখনো বিক্রি হয় নাই, বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো, চলেন। এই দেখেন সেই লেভেলের বাইম,
হয় কত? 1000 15 টাকা, 1500 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা। হয় 1800।
সেই লেভেলের
কতক্ষণ হয়?
১৯০০ টাকা।
কত কতক্ষণ হয়? পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, 900 টাকা, 950, 950, 950, পাকা 950, 950, 950, 900, 1000, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1050, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, 1100, 11 টাকা, পাকা 1100, পাকা 1100। কতক্ষণ? কত?
এক চিংড়িতে বাজি মাছ
কত? পাকা 400, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, 600 টাকা, 600 টাকা,
বিক্রির আগেই থাপা দিয়ে নিয়ে যাচ্ছে ব্যাপারী।
পাকা 600 লাগে, পাকা 600, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 লাগে, পাকা 600, পাকা 600।
৬০০ টাকা।
কতক্ষণ? 600। কত?